সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে তোমাদের সামনে গুণগত রসায়নের একটি সৃজনশীল আলোচনা করব, যে সৃজনশীলটা তোমাদের এই পরীক্ষা অবশ্যই আসবে এবং যদি এটা না আসে এটার মডেলে কোশ্চেন হতে বাধ্য, কারণ বিভিন্ন বোর্ডকে অ্যানালাইসিস করে দেখা গেছে এই ধরনের প্রশ্নগুলো যেটা এখন আলোচনা করব এটা প্রায় পরীক্ষায় দিচ্ছে এবং তোমাদের রসায়নের কেমিস্ট্রির ছাত্র হিসাবে ইন্টারমিডিয়েট লেভেলের এই প্রশ্নটা খুবই তোমাদের জানা দরকার এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, তোমরা একটা চিত্র দেখতেছ এখানে, চিত্রটাতে মাঝখানে পজিটিভ আছে। পজিটিভ মানেই বুঝতেছ ওটা নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের চারিদিকে দেখো শক্তি স্তরগুলো আছে। এই শক্তি স্তরগুলো যথাক্রমে A, B, C, D, চারটা শক্তি স্তর। এই চারটা শক্তি স্তরে প্রথম প্রশ্নটা হইল যেটা গ, যে ডি স্তরে অর্থাৎ ডি শক্তি স্তরে অরবিটাল কয়টা হবে। যদিও সংক্ষিপ্ত আকারে বলছি আমি, এই অরবিটালের সংখ্যাটা কোয়ান্টাম সংখ্যা প্রয়োগ করতে হবে, সরাসরি প্রশ্নটা দিলে কিন্তু হবে না। আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি, মনে রাখিও, যখন শক্তি স্তর বের করতে বলবে এমসিকিউ ছাড়া সিকিউতে, সেটা অবশ্যই কোয়ান্টাম সংখ্যা প্রয়োগ করতে হবে। তো দেখি গ নাম্বার প্রশ্নটা উত্তরে আমরা যাই। গ নাম্বার প্রশ্নটা উত্তরে আমরা যাই। ডি স্তর, ডি শক্তি স্তর হলো n equal to 4।
তাহলে n equal to 4 হলে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা হবে 0, 1, 2, 3, চারটা সংখ্যা হবে। আর চৌম্বক কোয়ান্টাম সংখ্যা হবে জিরোর জন্য 0, এটার জন্য হবে 0 প্লাস মাইনাস 1, আর 2 এর জন্য হবে 0 প্লাস মাইনাস 1 এবং প্লাস মাইনাস 2, আর থ্রির জন্য হবে 0 plus minus 3 plus minus 2 plus minus 1। তখন এসের মানগুলো হবে এটার জন্য plus half, plus minus half, এটার জন্য তিনটা মান, তাহলে 3 into plus minus half, এটার জন্য পাঁচটা, 5 into plus minus half, এটার জন্য হবে সাতটা, 7 into plus minus half. ইলেকট্রনের সংখ্যা হবে এখানে দুটি, এখানে হবে ছয়টি, 10টি এবং 14টি। তাহলে এখান থেকে আমরা জানো চৌম্বক কোয়ান্টাম সংখ্যা অরবিটালের সংখ্যা নির্ধারণ করে। তাহলে এখানে হচ্ছে তোমার 2, এখানে 1, এখানে তিনটা, এখানে পাঁচটা, এখানে সাতটা, তাহলে হচ্ছে 12, 15, 16। তাহলে অরবিটালের সংখ্যা হচ্ছে 16টি আর ইলেকট্রন হবে 32টি। এই জন্য বললাম তোমরা সাধারণ ফর্মুলা প্রয়োগ করে অনেক সময় ডাইরেক্ট বের করতে পারো, এটা বের করাটা ঠিক হবে না। অতএব এটা আমরা ছক আকারে দিতে পারি তোমাদের, এভাবে ছক আকারে দেওয়া যেতে পারে। তাহলে অরবিটাল হচ্ছে 16টি। এই উত্তর শেষ। এবং ইলেকট্রনের সংখ্যা জানলে ইলেকট্রন হবে তার দ্বিগুণ 32টি। এই হলো প্রথম প্রশ্নটার উত্তর। দ্বিতীয় প্রশ্নটা আছে, একটা ইলেকট্রন ডি থেকে বিতে পতিত হলে, পড়ে গেলে বা ধাপান্তর হলে, এই কথাটা থাকতে পারে। ধাপান্তর হলে ঘ নাম্বার প্রশ্নটা, ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে এখানে ডি বি এর জন্য হবে এন এর মান হবে, অর্থাৎ N2 হবে, N2 হবে 4, কারণ আমরা এখানে কিন্তু ওই কোয়ান্টাম সংখ্যা না, এখানে সূত্রের ব্যাপার। আর বি হবে, বি এর জন্য এন এর মান হবে N1 2, অতএব এটা বি এর জন্য। অতএব আমরা জানি 1 by lambda is equal to R H, এটা একটা formula, 1 by N1 square 1 by N2 square. তাহলে আমরা যদি N1 প্রয়োগ করি এবং আর এইচ এর মান হইল 1.109678 পার সেন্টিমিটার, এটা হলো রিডবার্গ, হাইড্রোজেনের জন্য রিডবার্গের মান। তাহলে হচ্ছে 109678, তাহলে এটা হচ্ছে 4 1/16, অর্থাৎ এন এর মান 2 বসালে 4, এন এর মান 4 বসালে 16, তাহলে হচ্ছে 1069678, এটাকে ভাগ দিলে হচ্ছে 0.25, আর 1/16কে ভাগ দিলে হচ্ছে, এটা ক্যালকুলেশনের ব্যাপার, হচ্ছে 0.0625, অথবা 1 দিয়ে ভাগ তোমরা লসাগু গসাগু করেও করতে পারো, তবে এটাই সহজ। এখন এটা হচ্ছে সেন্টিমিটার ইনভার্স পার সেন্টিমিটার, তাহলে এটাকে গুণ করে পাওয়া যাচ্ছে, এটাকে বিয়োগ করে এবং গুণ করে পাওয়া যাচ্ছে 20564.24 পার সেন্টিমিটার। এটা হলো 1 বাই ল্যামডা। এখন ল্যামডা ইকুয়াল টু হচ্ছে, অর্থাৎ একে 1 দিয়ে ভাগ দিলে তাহলে হচ্ছে 486.27 into 10 to the power minus 7। তোমরা জানো 10 to the power minus 7 এত সেন্টিমিটার পার সেন্টিমিটার হচ্ছে 1 nm, এত ন্যানোমিটার, এটা হচ্ছে সেন্টিমিটার, এত centimetre, 10 to the minus 7 centimetre হচ্ছে 1 ন্যানোমিটার। তাহলে হচ্ছে 486.27 এত ন্যানোমিটার। তাহলে এখন সুতরাং লিখতে হবে রশ্মি যদি 500 থেকে 450 থেকে 500 ন্যানোমিটারের মধ্যে থাকে তবে বর্ণ হবে আসমানি, আসমানি। অতএব সুতরাং এখানে বর্ণটি আসমানি, এখানে বর্ণটি আসমানি। তাহলে কথা ছিল এইরকম যে ডি থেকে বিতে যদি ইলেকট্রনটা পড়ে যায় তাহলে কি বর্ণটা হবে। তাহলে যেহেতু 450 থেকে 500 এই রেঞ্জের মধ্যে যদি থাকে রশ্মিটা, তরঙ্গ দৈর্ঘ্যটা যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে যদি রশ্মিটির তরঙ্গ দৈর্ঘ্য এখানে লিখতে পারো, তরঙ্গ দৈর্ঘ্য যদি তরঙ্গ এর মধ্যে থাকে তবে সেটা বর্ণটি হবে আসমানি। অতএব এখানে বর্ণটি হবে আসমানি। যেহেতু 486.27 এটা 480 থেকে 500-র মধ্যে, অতএব এর বর্ণটা হবে আসমানি। আমার মনে হয় এটা না বোঝার মতো কিছুই নাই, এটা গাণিতিক একটা ব্যাখ্যা। শুধু এই ফর্মুলাটা মনে রাখতে হবে যে 1 by lambda equal to Rydberg ধ্রুবক constant into 1 by n1 square minus 1 by n2 square. এখানে মনে রাখিও যেখানে রশ্মিটি পতিত হবে সেটা হবে n1, যেহেতু এখানে বির উপরে পতিত হয়েছে সুতরাং ওইটা হবে n1। এই n1 এবং n2টা বের করাই হয়েছে একটু কঠিন ব্যাপার। এটাই তোমাদের প্রায় পরীক্ষার খাতায় দেখেছি আমি, দীর্ঘদিন আমি পরীক্ষা খাতা দেখে যেটা পেয়েছি, অধিকাংশ শিক্ষার্থীরা এই n1 আর n2 এর মানটা বসাইতে ভুল করে। তো মনে রাখিও যেখানে ইলেকট্রনটা পতিত হবে যে শক্তি স্তরটা, ওই শক্তি স্তরটার মান হবে n1, আর যেখান থেকে আসবে উৎস হবে N2। এখানে ডি হলো N2 4, ওই N2 4 থেকে N2-তে আসছে, বিতে আসছে, অর্থাৎ N1 হলো 2। অতএব 1 N1 square minus 1 by N2 square। কাজে এখানে হইল N1 2 2 4 আর ফোরের পর স্কোয়ার 1/16। এই দুটো ক্যালকুলেশন করে পাওয়া গেল এটা পার সেন্টিমিটার। এটাকে ওয়ান দিয়ে ভাগ করে পাওয়া গেল এটা। আর 10 to power -7 centimetre সমান হলো 1 ন্যানোমিটার। সুতরাং এটাই হলো এর উত্তর। প্রশ্নটি খুবই সহজ যদি বুঝে থাকো। এই ধরনের ক্যালকুলেশন প্রায় পরীক্ষায় আসে, এই ধরনের গাণিতিক ব্যাখ্যা। তোমরা এটা ভালো করে যদি দেখো, দেখো এই রেঞ্জটা হলো, সুতরাং রশ্মিটির তরঙ্গ দৈর্ঘ্য যদি এর মধ্যে হয়, ন্যানোমিটার হয়, তবে বর্ণটি হবে আসমানি। সুতরাং এখানে বর্ণটি আসমানি, আসমানি বর্ণ, অর্থাৎ ইন্ডিগো কালার, আসমানি বর্ণ। তোমাদের সকলকেই ধন্যবাদ।